আজকে দুটো কথা একটু, দুটো ইনফরমেশান একটু জানানোর দরকার এবং সেটা নিয়েই আজকের সংক্ষিপ্ত লাইভ। আপনারা জানেন যে আজকে আমাদের যে শিক্ষক শিক্ষিকা তারা একটা অংশ দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছে, শিয়ালদা, হাওড়া এবং মালদা থেকে। আর আগামীকাল আমরা আরও কিছুজন রওনা দিচ্ছি দিল্লির উদ্দেশ্যে। এরই মাঝখানে আজকে আপনারা এটাও জানেন যে আজকে সুপ্রিম কোর্টে একটা কেস ছিল। সেই কেসটা সঞ্জয় কুমারের বেঞ্চে উঠেছিল এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজে এই কেসটাকে তুলেছিলেন। পাশাপাশি আমরা এই কেসে একজন লয়ারকে এনগেজ করেছিলাম, ভিভা মাখিজা, এবং আমরা কিন্তু এখানে কোনো মানে কথা বলিনি, কোনো অংশগ্রহণ করিনি। আমাদের লয়ার শুধু দাঁড়িয়েছিলেন, কারণ আমাদের এটা ছিল একটা স্ট্র্যাটেজি যে যদি দেখি যে কেসটা মুভ করছে, রানিং হচ্ছে, তাহলে সেখানে আমরা ইন্টারফেয়ার করব। আর যদি রানিং না হয়, তাহলে যদি ডিসমিস হয়ে যায়, তাহলে আমাদের রিটটা যাতে নষ্ট না হয়ে যায়, আমরা যাতে সেটা ডিসমিস, আমরাও যাতে এখান থেকে মানে নষ্ট না হয়ে যায়, আমাদের কেসটাও যেন ওর মধ্যে দুর্বল হয়ে না যায়, তার জন্য আমরা আমাদের লয়ারকে দাঁড় করিয়েছিলাম। এবং সে স্বাভাবিকভাবেই আজকের কোর্টের যা গতি প্রকৃতি ছিল তার জন্য আমাদের লয়ার কোনো কথা বলেননি, ঠিক যেমনভাবে আমরা চেয়েছিলাম। এখন আরও একটা ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, কারণ আপনাদের অনেকের ধারণা আমরা তো অনেক কথা বলি না, অনেক কথা আমরা বলি না নয়, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে বলতাম, হয় হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো অনেকে ফলো করে না, গুগল মিটে অনেকে জয়েন করে না, তাই ওপেন বলতেই হচ্ছে। সামনের এই যে আজকের সপ্তাহ, এই সপ্তাহ এবং সামনের সপ্তাহের মধ্যে আমরা সিজিআইয়ের বেঞ্চে আমাদের যে Review পিটিশন সেটাকে মেনশন করার উদ্যোগ নিচ্ছি। লয়ারের সাথে কথা হয়েছে, আশা করছি একটা কিছু ভালো হতে পারে, সেই জন্যই আমরা সেরকমভাবে চেষ্টা করছি। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে, আজ থেকে প্রায় 1.5 থেকে 2 মাস আগে আমি একটা লাইভ ভিডিও করেছিলাম। সেখানে আমি পরীক্ষা এবং বিভিন্ন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলেছিলাম। আমি বলেছিলাম যে আমাদের যেহেতু Review পিটিশনটা পেন্ডিং আছে, তাই আমরা এই মুহূর্তে কোনো মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করছি না।
কারণ মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন যদি আমরা করি তাহলে আমার রিভিউর যে স্ট্রং গ্রাউন্ডগুলো আছে, পয়েন্টসগুলো আছে, সেগুলো কিন্তু এম এর মধ্যে উঠে পড়বে এবং সেখান থেকে যদি ক্ল্যারিটি হয়ে যায় তাহলে আমার এমএটা দুর্বল হয়ে পড়বে। আজকেও সেই কথাটাই উঠছে, কিন্তু আমি এটাও সেই সময় বলেছিলাম, আমি আবারও রিপিট করছি সেটা, যে আমার এমএ করার এখনও পর্যাপ্ত টাইম আছে, আর এমএ আমরা করবই পরীক্ষার আগে, যদি আমার রিভিউ কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে। কিন্তু আমরা রিভিউতে ভীষণভাবে, যেহেতু আমরা আশাবাদী হয়ে আছি, রিভিউর দিকে আমরা তাকিয়ে আছি, এত বড় একটা কেস, কারণ সুপ্রিম কোর্টের জাজমেন্ট মানে তো একটা আইন প্রতিষ্ঠিত হয়ে যাওয়া, এবং সেই আইন প্রতিষ্ঠিত হয়ে গেলে গোটা ভারতবর্ষের দেখা যাচ্ছে সরকারি চাকরি আর কিছু থাকবে না। এই ব্যাপারে একটা আলাদা ভিডিও বানানোই যেতে পারে পরে, কারণ প্রাইভেটাইজেশনকে প্রতিষ্ঠা করার জন্য যে বিশাল একটা চক্রান্ত, সেটা পরে বলা যাবে। প্রথমত আমরা রিভিউ মেনশন করাচ্ছি সামনের সপ্তাহের মধ্যে সিজিআইয়ের বেঞ্চে। আমরা আশাবাদী যে আমরা রিভিউতে আমরা মানে কিছু একটা ফিডব্যাক পেতে পারি ভালো। যেহেতু রিভিউ, দেখুন রিভিউ হচ্ছে আমাদের জন্য সবচেয়ে সহজ পথ। যে কোনো সিলেকশন হোক, সেই সিলেকশনটাই আমাদের জন্য খুব জটিল হয়ে উঠবে। কেন? তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে গভর্নমেন্ট এবং স্কুল সার্ভিস কমিশন বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের পাশে নেই, এটা আমাদের মানতে হবে। এবং আমরা 15,000 শিক্ষক শিক্ষিকা একসাথে রাস্তায় নেমে তোড়ফোড় করতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। যে জন্য বারবার অনেকে আন্দোলনের জন্য বলেছিলাম, অনেকেই ভাবে যে একটা মিছিলে শেষ হয়ে যাবে। যাই হোক, সেটার এখন বলছি না, এখন লিগালি যে বিষয়টা আছে সেটার উপর বলছি। তাহলে আমাদের মূল অস্ত্রটা হচ্ছে যে পরীক্ষাটা আমরা যে যদি আটকাতে চাই বা আটকে দেব, তা আটকে যদি দিই বা সেই সব পারপাসে আমরা যদি আজকে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনও করি, আজকেও সঞ্জয় কুমারের যে মোটিভ দেখবেন, যে সময় সরকারের বক্তব্য তার শুনে প্যানেলটার কথা বা এসএসসির বক্তব্য শুনে বা এসএসসিকে প্রেসারাইজ করে প্যানেল বাঁচানোর পক্ষে কথা বলার ছিল, সেই সময় সঞ্জয় কুমার সেটা করেনি। এখন সে কিন্তু এসএসসির পক্ষেই আছে যতদূর বুঝলাম, কারণ সে বলছে যে ওই ভ্যাকেন্সিতেই পরীক্ষা হবে, নতুন রুল সরকার আনতে পারে, এটাও আজকে শুনেছেন। যাই হোক, আমরা এখন যেটা করতে চাইছি যে আমরা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন শুধু নয়, আমরা একটা রিডও রেডি রেখেছি, সেখানে কেন পরীক্ষা নেওয়া জটিলতা আছে, কেন আমাদের জন্য আলাদা করে একটা কিছু ভাবতে পারে, সেই সমস্ত বিষয়গুলো সেই রিট এবং রিটে লেখা আছে। একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের রিট রেডি করা আছে আমাদের, সেখানে আমরা আনটেন্টেড টিচার্স হিসাবে আমরা মানে যেটাকে আপনি not specifically found to be tainted বলেছেন, তার ডেফিনেশন ক্লিয়ার করেননি, সেটা ক্লিয়ার করুন। এবং এরকম not specifically found to be টেন্টেডকে আমি পরবর্তীকালে আনটেন্টেড বলছেন, এরকম অনেক জিনিসগুলো আছে। সেখানে আমাদের জন্য স্পেশালি কিছু করার কিছু প্রভিশনও আছে। আমি সব লিগাল পয়েন্টসগুলো এখানে বলছি না, সেগুলো আমাদের দুটো তাহলে রেডি করা আছে অলরেডি আফটার Review, যদি Review আমাদের গন্ডগোল হয় বাই চান্স, সেই জন্য। কিন্তু আমরা আশাবাদী যে আমরা Review থেকে ফিরবো এবং এটা হচ্ছে সবচেয়ে সহজ পথ, সরল পথ, এবং এটা হলে আমরা একদম আরামদায়কভাবে আমরা আমাদের রাস্তায় ফিরতে পারবো। তার বাকি পরের প্রসেসগুলো কিন্তু জটিল এবং কোর্টের উপর ভীষণভাবে ডিপেন্ডেন্ট সেইগুলো। তার জন্য আমরা ওইটা রেখে দিয়েছি, দুটো রিট করে কিছু ক্লারিফিকেশন একটা, আর একটা স্পেশাল রিট করেছি, দুটো রিট আমাদের রেডি আছে। কিন্তু যেহেতু আমি বলছি যে আবারও বলছি, রিভিউগুলো উঠতে চলেছে, 180টার উপর Review, সুপ্রিম কোর্টের উপর একটা বিশাল ইম্প্যাক্ট, ভারতবর্ষের যে মানে সুপ্রিম কোর্টের কেস কাছারির যে জগৎ, তার ইতিহাসে একটা মানে একটা ইতিহাস বলা যায়, বিরলতম, অতি বিরলতম দৃষ্টান্ত, যে সেই জায়গা থেকে একটা ইম্প্যাক্ট এর মধ্যে আছে পরীক্ষা। তো এই রিভিউটা আমরা যে আশা করছি যে উঠবে, সেটা আমরা এই দুটো সপ্তাহে, মাত্র দুটো সপ্তাহে আমরা এতদিন ওয়েট করেছি, আমরা করি দুটো সপ্তাহের মধ্যে আমরা মেন কাল আমরা হয়তো এই সপ্তাহ বা সামনের সপ্তাহের প্রথমেই আমরা সিজিআই বেঞ্চে মেনশন করছি, সেটাও বলছি, ভালো লয়ার দিয়ে মেনশন করছি। তো এইগুলো হওয়ার পরে যদি কোনো দুর্ঘটনা থাকে তার জন্য দুটো রেডি রেখেছি। এখনই আমাদের কেউ হুট করে কিছু করতে যাবেন না, আমরা এটা বলছি, এটা আমাদেরও বক্তব্য থাকছে, কারণ আমরা সব লয়ারদের সাথে আজকেও কথা বলেছি এবং আজকের যে ভিডিও সঞ্জয় কুমারের যে অবজারভেশন, সেগুলো আমরা লয়ারদের দিয়েছি, তারা আজকে মানে বিভিন্ন লয়ারকে দিয়েওছি। তো যিনি ছিলেন তার সাথেও কালকে পরশুদিন কথা হবে, যিনি কোর্টরুমে ছিলেন আমাদের ভিভা মাখিজা, এবং যারা কোর্টরুমে ছিলেন না তাদেরকেও আমরা এই ভিডিও সাপ্লাই করেছি, যাতে এই ভিডিওটাও শুধু তারা মানে দেখে নিতে পারে এবং আজকের অবজারভেশন অনুযায়ী আমরা কোনো নতুন ওয়েও দেখতে পাই কিনা। তবে আমরা যারা আনটেন্টেড টিচার্স তারা কিন্তু 3 তারিখের পরে কেউ যায়নি, টেন্টেডরা গিয়েছে, ধরাধর বিভিন্নভাবে রিজেক্ট হয়েছে, আনটেন্টেড ক্যান্ডিডেট যারা আমরা আছি তারা যায়নি। এই যে আমরা এখনো যাইনি তার মূল কারণ হচ্ছে Review. তাই আপনাদের এইটুকু বললাম, জিস্ট আমার কথার এটাই যে আমাদের আজ থেকে 1.5 মাস আগে আমি বলেছিলাম যে আমাদের অনেক কিছু ক্লিয়ারেন্স নেওয়ার আছে সুপ্রিম কোর্টের কাছ থেকে, কারণ পুরো জাজমেন্টটাই ছত্রে ছত্রে ভুল। এবং আজকেও সঞ্জয় কুমারের যে বক্তব্য তাতে দেখে আমার মনে হয়েছে ও নিজেই গুলিয়ে ফেলেছে জাজমেন্ট, ও নিজে কি দিয়েছে, আমার যেটা মনে হয়েছে ও নিজেই বুঝে উঠতে পারছে না যে কি করেছি আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা, আমার যেটা ব্যক্তিগত ওপিনিয়ন এবং লয়ারদের সাথে বিভিন্নভাবে কথাবার্তা বলেও আমি যেটা বুঝেছি সেটাই আমি বললাম যে তাহলে জিস্ট এটাই যে আমরা Review মেনশন করছি, 2 সপ্তাহের মধ্যে আমাদের Review কোনো না কোনোভাবে উঠবে, এটা আমরা আশা রাখছি। এবং আমাদের দুটো, একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের রিট লেখা রেডি করেছি, আর একটা মানে স্পেশালি আর একটা রিট রেডি করেছি। দুটো আমাদের কাছে আছে, একটা এসএলপির মধ্যে দিয়ে যাবে, একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে যাবে যদি প্রবলেম হয়। কিন্তু আমরা আশা রাখছি রিভিউতেই আমরা জিতবো। আমাদের টিম অলরেডি দিল্লি পৌঁছে গিয়েছে এবং আমরাও মানে আজকে চেপেছে, আমরাও কালকে আর একটা টিম যাচ্ছি এবং সেখানে আমরা বিভিন্ন কাজে ছড়িয়ে যাব। আপনাদের বলেছি দিল্লির সিভিল সোসাইটির সাথে যে কনভেনশন, সেটাও 23 তারিখের জন্য আমরা হল বুক করে ফেলেছি, সব কিছু আমাদের রেডি হয়ে গিয়েছে। আশা করছি আমরা কিছুটা হলেও পজিটিভ জায়গা থেকেই ভাবছি এবং হয়তো আমাদের জন্য ভালো হবে। আপনারা অন্তত এইটুকু মানে ইয়ে করে রাখুন। দুশ্চিন্তা নিশ্চয়ই আছে, আমাদের সবার দুশ্চিন্তা আছে, কারণ আমরা যে জায়গায় ফেসে আছি সত্যিই খুব দুশ্চিন্তায় আছি। আর 2 সপ্তাহে পরে আমরা অন্য বিষয়গুলো তখন দেখব। আপাতত দিল্লির প্রোগ্রামটা করি। আর আপনাদেরও বলছি, খুব দ্রুত হয়তো আমাদের এসএসসির জায়গাটা আরেকটু ভাবতে হবে, কারণ যদি আমার Review ওঠে সেখানে আর কেউ বাড়িতে থাকবেন না, দয়া করে আমি বলবো সেই সময় একটু রেডি থাকবেন। একটু এখন বাড়িতে পড়াশোনা করছেন হয়তো অনেকে, পড়াশোনা করুন, খাওয়া দাওয়া করুন, একটু শক্তি বাড়িয়ে আসবেন, হ্যাঁ। কারণ এরপরে Review যদি ওঠে তাহলে আমাদেরকে কিন্তু এক চান্সেই আমাদের যে কোনো মূল্যে জিততে হবে। আমি বারবার বলছি, সিলেকশন যে কোনোই হোক খুব টাফ আমাদের জন্য হবে, সেটা 16 দিয়ে হোক বা 25 দিয়ে হোক, কারণ সিলেকশন ব্যাপারটায় একেবারেই খুব কঠিন বিষয় হয়ে উঠবে আমাদের জন্য। যখন সরকার এবং স্কুল সার্ভিস কমিশন দুটোই আমাদের কোনো কথা শোনেনি আজ পর্যন্ত, এবং তারা সত্যি সত্যিই তারা তাদের মনমানিতেই মানে নিজেদের কাজ করেছে। তাই সিলেকশানের দিকে নয়, রিভিউতেই আমাদের বেরোতে হবে, এই আশা আমরা রাখছি এবং রাখবো। আমরা কি কি কাজ করছি সেটাও বললাম, আপনারা প্রস্তুত থাকুন। অবশ্যই Review উঠলে আমাদের আর একটা রাস্তায় নামার কর্মসূচি থাকবে।
ততদিন দিল্লির দিকে একটু নজর রাখুন। নমস্কার।